মাঝে মধ্যে এই কাজগুলো আমাদের করতে হবে। আপনার প্রতিবেশীর মানুষ উনি হিন্দু, এই জন্য কি অধিকার নাই? আছে। আমি শুরুতেই বলেছিলাম প্রতিবেশীর তিনটা কেসেম হতে পারে, বিধর্মী হতে পারে, আমার কোনো মুসলিম ভাই হতে পারে, আমার আত্মীয় স্বজন কেউ হতে পারে, কিন্তু প্রতিবেশী হিসেবে সবাই আমার থেকে অধিকার পাবে। আমার পাশের একজন হিন্দু ভাইও যদি একটা বিধবা কার্ড পাওয়ার উপযুক্ত থাকে, আমি তাকে কার্ড দেওয়ার ব্যবস্থা করতে হবে। সে উপযুক্ত রাষ্ট্রীয় নাগরিক হিসেবে তিনিও পান, তিনি চাউলের ব্যবস্থা করার একজন প্রাপ্ত লোক, সেটাই করে দেন। সরকারের ভাবে একটা তহবিল আসছে, কিন্তু উনি প্রাপ্য, অন্য ধর্মী হোক সে অন্য ধর্মের, কিন্তু তিনি এটা প্রাপ্য অধিকার রাখেন, তাকেও দিতে হবে। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? অষ্টম নম্বর হলো আমরা প্রতিবেশীর মানুষের মান, ইজ্জত, সম্মান, নিরাপত্তার দিকে লক্ষ্য রাখতে হবে। আমার বাড়ির পাশের মানুষ প্রতিবেশীকে আরেক গ্রামের মানুষ এসে গালিগালাজ করে চলে যাবে, আপনি দাঁড়া করাবেন, শুনবেন যে কেন তাকে বেইজ্জতি করা হচ্ছে। আপনার বাড়ির পাশের মানুষ আপনারও প্রতিবেশী, তারাও প্রতিবেশী, কিন্তু দুজনে খুব প্রচণ্ড পরিমাণে রাগারাগি, গালাগালি করছে, মারামারি করছে। আপনি প্রতিবেশীর মানুষকে তামসা চাবেন না, ছাড়িয়ে দেবেন। কারো ইজ্জত সম্মান যেন কেউ লুণ্ঠিত করতে না পারে সেদিকে আপনি লক্ষ্য রাখবেন। আপনি প্রতিবেশীর মানুষ, ও প্রতিবেশী, সেও প্রতিবেশী, কিন্তু ইজ্জত সম্মান নষ্ট হবে কেন? আপনাকে সেখানে খুব চমৎকারভাবে উদার দৃষ্টিতে আপনি সেখানে একজন তাদের মধ্যে ফয়সালাকারীর ভূমিকায় তাদেরকে সুন্দর করে ছাড়িয়ে দিতে হবে, ভালো একটা ফয়সালা মীমাংসা করে দিতে হবে। আপনি এটা মনে করবার কোনো সুযোগ নেই যে আমার সাথে বাজে না তাই আমি ভালো, এটা বলার কোনো সুযোগ নেই, বরং আপনি তাদের সে কাজগুলো করবেন। নবম নম্বর কাজ হলো প্রতিবেশীর মানুষ একে অপরের উপকার করবেন। একে অপরের উপকার যেন আমরা করি। প্রতিবেশীর মানুষ যদি কেউ কারো উপকারই না আসে তাহলে কেমন প্রতিবেশী? একজন মানুষ তার একজন মানুষের পাশে ঘর বানিয়ে চিন্তা করে যে এই মানুষগুলো ভালো, এখানে কিছু মানুষ বসবাস করে, এখানে একটি ঘর করলে অন্তত উপকার পাওয়া যাবে, সাপোর্ট পাওয়া যাবে, ঠিক কিনা বলেন? মানুষ কিন্তু ঘর করার সময় চিন্তা করে আমার পাশে কারা আছেন, কোন ধর্মের মানুষ আছেন, কোন গোত্রের মানুষ আছেন, কোন বংশের মানুষ আছেন, তারা কেমন, এটা দেখে মূলত ঘর বাড়ি করতে হয়। কারণ সে আমার প্রতিবেশী হবে, তার উপরে আমার হক আছে, আমার উপরেও তার হক আছে, আমিও তারটা পালন করবে, সেও আমারটা করতে হবে। শুধু আমি করব তা নয়, বরং সবাই সবার থেকে উপকার নিতে হবে। 10 নম্বর কাজ হলো প্রতিবেশী হিসেবে মৃত্যুর পরে তার সাথে অত্যন্ত চমৎকার আচরণ করা, তার জানাজায় শরীক হওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের 6টা অধিকার রয়েছে। কয়টা? 6টা। সর্বশেষ হলো তিনি যদি মারা যান তার জানাজায় উপস্থিত থাকা। তিনি আপনার কেউ না, কিন্তু প্রতিবেশীর মানুষ, পাশের ঘরের মানুষ, পাশের গ্রামের মানুষ। তার আত্মীয় স্বজন সৌদি আরব থাকে, আজকে জানাজায় থাকতে পারবে না, ঢাকা আছেন আসতে পারেন নাই, এমন জায়গায় আছেন খবর দিতেই পারেন নাই, কিন্তু তাকে উপরে রেখে দিবেন না। প্রতিবেশীর মানুষরা মিলেই তো তাকে জানাজা, কাফন দাফন সব ব্যবস্থা করতে হবে। যা কিছুই হোক প্রতিবেশীর মানুষ হলো সবার আগে। অনেক সময় এমন হয় আপনার ব্লাড কানেকশন, আপন ভাই, আপনার আপন বাবা, আপন সন্তান, তারপরেও তার থেকে প্রতিবেশীর মানুষের অগ্রাধিকারটা বেশি হয়ে যায়, ঠিক কিনা বলেন? কেন? কারণ সে আমার সুখে দুঃখে ভালো মন্দ সবসময় আমার কাছে, আমার পাশে। মাঝে মধ্যে আমরা বলি না যে আমি তার কাছে চিরঋণী, তার ঋণ কখনোই শোধ করা যাবে না, হয় কিনা এমন? এভাবেই করেন আপনার আচরণ, এভাবে হোক আপনার পদচারণা। আজকে আমরা সিদ্ধান্ত নিই যে প্রতিবেশীর যে হকগুলো আমরা জানলাম, আমরা যেন সেগুলো শুধুমাত্র এক কানে শুনে আরেক কানে বিদায় নয়, বরং মনে রেখে বাস্তব জীবন আমল করে আল্লাহ তাআলার কাছে, তার রসুলের কাছে যেভাবে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সেভাবে আমরা যেন আমাদের জীবন পরিচালিত করতে পারি।